শুভ বিকেল সবাইকে। চলছে মাসের ডাউল দিয়ে নোনা মাছ রান্না। মাসের ডাল সেদ্ধ করে নিয়ে কাঁচামরিচ পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তাতে নোনা মাছ, মাছের উপকরণ সব কিছু দিয়ে ভালো করে ডালটা আমি কষিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। দেওয়ার পরে অনেকক্ষণ ধরে জালটা দিলাম। জাল দেওয়ার পরে এভাবে বলক আসার পরে রান্নাটা আমার প্রায় শেষের দিকে। তো যাই হোক, রান্নাটা আমার শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা মাসের ডাল দিয়ে নোনা মাছ রান্না, সাথে ছিল শাক ভাজি, লাউয়ের শাক ভাজি। শুকনা মরিচ ভেজে নিলাম, লাউয়ের পাতা লবণ দিয়ে ভাপ দিয়ে নামিয়ে নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন থেতো করা, এগুলো বেরেস্তা হয়ে আসলে তো তখন আমি শাকটা দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব, করে এটা আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গরম গরম ধোয়া।